আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। Mongla bondor কর্তৃপক্ষে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি। Mongla bondor কর্তৃপক্ষের অধীনে যান্ত্রিক ও তড়িৎ বিভাগে সম্পূর্ণ অস্থায়ীভাবে চুক্তিভিত্তিক ২০ জন ভারী যানবাহন চালক নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রাকৃতিক নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম হচ্ছে ভারী যানবাহন চালক, পদের সংখ্যা ২০টি, বয়স অনূর্ধ্ব ৪০ বছর হতে হবে, এর মধ্যে হলে হবে, এর বেশি হলে আবেদন করা যাবে না। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। খ নম্বর বিআরটিএ প্রদত্ত ভারী যানবাহন চালনার লাইসেন্স এবং ড্রাইভিংয়ে অনন্য ৬ বছরের অভিজ্ঞতার মধ্যে কার্গো, তারপরে কন্টেইনার হ্যান্ডেলিং ইকুইপমেন্ট পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ২০১৫-এর ১৫তম গ্রেডভুক্ত, আলোচনা সাপেক্ষে। শর্তাবলী, অনেকগুলো শর্তাবলী রয়েছে, এগুলো ভালোভাবে দেখে নেবেন। নাম্বার ১, প্রার্থীকে মবক এর ওয়েবসাইট www.mpa.gov.bd এ প্রকাশিত বিজ্ঞপ্তি মোতাবেক নির্ধারিত আবেদন ফর্ম অনুযায়ী আবেদন করতে হবে। ২ নম্বর, আবেদন শুরুর তারিখ ১৪/৮/২০২৪ খ্রিস্টাব্দ। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও সম্প্রতি তোলা ৩ কপি ছবি সংযুক্ত করে এবং খামের উপরে পদের নাম উল্লেখপূর্বক পরিচালক প্রশাসন, Mongla bondor কর্তৃপক্ষ, ডাকঘর মোংলা ৯৩৫১, জেলা বাগেরহাট বরাবর ২৯/৮/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে অথবা হাতে হাতে পৌঁছাতে হবে। এছাড়াও আরও অনেক শর্তাবলী রয়েছে, এখানে ভালোভাবে দেখে নেবেন। আবেদনের ক্ষেত্রে কোনোরূপ সমস্যার সম্মুখীন হলে ২৮/৮/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অফিস চলাকালে এত এত নম্বরে যোগাযোগ করে যাবেন, অর্থাৎ 01753797532 নম্বরে যোগাযোগ করা যাবে, করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও আবেদন করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।